আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে Norix সম্পর্কে কিছু বলবো আপনাদের। Norix এটা হচ্ছে এসএমসি কোম্পানির একটা ঔষধ। এটা হচ্ছে এমার্জেন্সি অ্যান্ট্রাসেপটিভ পিল, মানে এমার্জেন্সির ক্ষেত্রে এই পিলটা ইউজ করা হয় গর্ভ রোধ করার জন্য বা গর্ভ নষ্ট করার জন্য বা গর্ভ রোধ করবে না, থামিয়ে রাখবে আর কি। এটা 72 ঘন্টা মতো কাজ করে। এটা আমরা সাধারণত এমার্জেন্সি ক্ষেত্রেই ইউজ করব। কারণ হচ্ছে কি, নর্মাল যে আমাদের মহিলারা দেশের পিল খেয়ে থাকেন সেটা কিন্তু 0.15 মিলিগ্রাম লিভোনরজেস্ট্রেল হয়। লিভোনরজেস্ট্রেল যেটা রয়েছে এটার ভিতরে সেটা হচ্ছে 1.5 মিলিগ্রাম, মানে অনেক বেশি। কত গুণ বেশি চিন্তা করেন। নর্মাল পিল হচ্ছে 0.15, আর এটা হচ্ছে লিভোনরজেস্ট্রেল রয়েছে 1.5 মিলিগ্রাম, সেটা অনেক বেশি রয়েছে এবং বেশি পরিমাণ থাকার কারণে খুব দ্রুত কাজ করে। এটা ইউজ করা হবে শুধু জরুরি ক্ষেত্রে, মানে অরক্ষিত যদি সহবাস হয়ে থাকে বা অ্যাক্সিডেন্ট বা রেপ কেস, এক্ষেত্রে জরুরিভাবে গর্ভ রোধ করার জন্য এই পিলটা ব্যবহার করে থাকে। আমি কিছুদিন খেয়াল করতেছি যে যারা নতুন বিবাহ করেন বা তারা দেখা যায় ঘন ঘন এটা নিচ্ছে না। এটা কিন্তু জরুরি ক্ষেত্রে ইউজ জন্য, যারা ঘন ঘন প্রয়োজন তারা কিন্তু নর্মাল পিল ইউজ করবেন, যারা মাসিক এক মাস খায়। আর এটা হচ্ছে কি জরুরি ক্ষেত্রে ইউজ, যদি আমরা ঘন ঘন এটা ইউজ করি তাহলে কিন্তু তার জরায়ু ক্ষতিগ্রস্ত হবে, পরবর্তীতে গর্ভধারণ তাদের সমস্যা হবে। তার মাত্রা দেখলে বুঝতে পারেন যে লিভোনরজেস্ট্রেলের যে মাত্রা সেটা দেখলে বুঝতে পারছেন এটা ডিফারেন্ট কত কত পাওয়ারফুল। এটা বছরে দুইবার তিনবার এর বেশি কখনো ইউজ করা যাবে না। এটা হচ্ছে এসএমসির একটা ঔষধ, 70 টাকা দাম নেবে। আর একটা শেষ সময় একটা কথা বলে রাখি, এমার্জেন্সি তো এমার্জেন্সি, এটা কিন্তু কন্টিনিউ করা যাবে না। ধন্যবাদ সবাইকে।